প্রথমে বলেছে যে আমরা অনেকগুলি প্রশ্ন করবো জবাব দিবেন তারপরে আপনি বক্তব্য রাখবেন তো প্রশ্ন করলো ফ্রি স্টাইল যে যে প্রশ্ন করলো জবাব দিতে থাকলাম এক আরো প্রশ্ন করলেন যে আপনি পৃথিবীর বহু দেশ ঘুরলেন বলে শুনলাম পৃথিবীতে ইসলামের পূর্ণাঙ্গ রূপ এখন আর কোথাও নাই কোথাও আছে আধা কোথাও আছে বারো আনা কোথাও আছে দশ আনা কোথাও আছে সাড়ে আনা কোনো জায়গায় মুঠেও নাই ইসলামের পূর্ণাঙ্গ ইসলাম কোরআনের পূর্ণাঙ্গ আইন পৃথিবীতে কোথায় সর্বপ্রথম কায়েম হবে বলে আপনি মনে করেন আমি তার জবাবে কি বলেছি জানেন আমি জবাব দিলাম হাজার হাজার লোক সেই হলের মধ্যে ছিলেন আমি জবাবে বললাম গোটা পৃথিবী ঘুরে এই পৃথিবীর বহু দেশ ঘুরে আমার যে রিডিং এবং অবজারভেশন তাতে আমার মন বলে পৃথিবীতে আপনি ঠিকই বলেছেন পৃথিবীতে কোথাও পূর্ণাঙ্গ ইসলাম নাই চোদ্দ আনা বারো আনা আট আনা এরকম আছে পূর্ণাঙ্গ নাই পূর্ণাঙ্গ ইসলাম পৃথিবীতে হবে ইনশাল্লাহ তবে যেখান থেকে শুরু হবে বলে আমার বিশ্বাস সেটা আমার প্রিয় জন্মভূমি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশে সর্বপ্রথম কোরআনের রাস কায়ে হবে বাচ্চাদের বললাম দেখেন এটা আমি কায়ের জোরে বলি নেই এর পেছনে দলিল আছে দলিলটা হলো এই আমার দেশে আজ বারো কোটি মুসলমান এই বারো কোটি মুসলমান ঘুমোতে যায় এসার আজান শুনে আড়াই থেকে তিন লক্ষ মসজিদের মিনারা থেকে আজানের আওয়াজ হয় আসাদু আল্লাহ কে থামাবি চিৎকার দিয়ে আজানের আওয়াজ বন্ধ করবা

অনরিত অনরিত ধরিত প্রতিধণিত হবে আশাদুন্নাম মুহাম্মদ আন্না রাসূলুল্লাহ আবু জাহেলের গোষ্ঠী না সিল্লাইয়া আদারের আওয়াজ বন্ধ করে দিতে পারবে না আল্লাহু আকবার এই আড়াই থেকে তিন লক্ষ মসজিদের মিনারা থেকে এশার আজান শুনে 12 কোটি মানুষ রাতের বেলায় ঘুরতে যায় আর বাংলার 12 কোটি মানুষ এই আড়াই থেকে তিন লক্ষ মসজিদের মিনারের আজানের আওয়াজ শুনে তাদের ফজরে ঘুম ভেঙে যায় আমার মুসলমান বাংলাদেশে লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদ বুকে ধারণ করে ধন্য বাংলার মাটি ধর্ম নিরপেক্ষ মতবাদের জায়গা বাংলাদেশে হবে না বাংলাদেশে হবে কোরআনের ইনশাল আমি বললাম আমার নিজের চোখে দেখা আমার নিজের চোখে দেখা আমার বাংলার মানুষ গরিব মানুষ পরাটা গোষ্ঠ দিয়া সকালবেলা নাস্তা হয় না সকালবেলায় পান্তা ভাত পেঁয়াজ কাঁচামরিচ কোন রকম পানি ভাত মনে আছে না পান্তা ভাতের কথা আপনাদের না আবার আপনারা কবেন জুনি আমাদের পান্তা ভাত খাওয়াই গেছে জ্বালা সকালবেলায় আমার চাষি পান্তা ভাত খাইয়া তাও ত্যাগ ভরা না সামান্য পান্তাবাদ খায় কোমর একটা গামছা যেতু যেহেতু পেটে খুদা পেট ভরে নাই এরপরে গরু নিয়ে হাল নিয়ে লাঙ্গল দিয়ে মাঠে চাষ করতে যায় আমার চোখে দেখা বাংলা আর আমাচে কানাচে ঘুরি আলহামদুলিল্লাহ বাংলাদেশের এমন কোন উল্লেখযোগ্য জায়গা নাই যেখানে আমি যাইনি আলহামদুলিল্লাহ আল্লাহ নিচ্ছেন আমার চোখে দেখা আমার চাষি চাষ করে করে হাতে ঘড়ি নাই আকাশের দিকে তাকায় দেখে জহরে রক্ত হয়ে গেছে গরুগুলা দাঁড় করায় রাখিয়া কাদা পানি দিয়ে কোন রকম উজু করিয়া কোমরের গামছাটা খুলিয়া মাথায় বান্ধিয়া আইলের উপরে দাঁড়াইয়া খুব আমার বাংলাদেশ। চাষি শ্রমিক কৃষক মেহনতি মানুষ বাংলার এই অভুক্ত মানুষ গুলি আল্লাহ সেয় নামাজ পড়ে আমার বাংলাদেশ এই ইসলামের জন্য এ পর্যন্ত এগারো জন ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মী শাহাদ বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ আল্লাহ যারা বিরোধিতা করছ পাতা ছয় পাতার পত্রিকাটা বাইর করিয়া সমান ইসলামের গাল দিতেছ তোমাদের নাকের জগার উপরে কালেমার পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলবো বাংলাদেশকে ভালোবাসুন বাংলাদেশকে ভালোবাসুন বাংলাদেশকে ভালোবাসুন এবং এই দেশে যতদিন থাকবেন আল্লাহ আপনাদেরকে হিন্দু সংস্কৃতিতে ডুবে যাবেন না মুসলমান পরিচয় বেঁচে থাকুন বাংলাদেশকে ভালোবাসুন জীবন এবং মতের ফয়সালা আল্লাহর হাতে কারো কোনো ব্যক্তির হাতে মৃত্যুর ফয়সালা নাই যদি আমার মৃত্যু থাকে কারো গুলিতে আমি শহীদ হব সারা পৃথিবী পাহারা দিয়া সেই গুলি থেকে আমাকে বাঁচাতে পারবে না আর যদি আমার জন্য কোন গুলি আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ না থাকে সারা পৃথিবী বৃষ্টির মতো আমার প্রতি আমাকে লক্ষ্য করে গুলি ছড়লে আমার একটা পশম হেলাতে পারবে না এটা পরিমাণ